নিখুঁত শরীর বিমারও নয় কেউ বলতে পারবে না কালকে সূর্য উঠবে আপনি উঠতে পারবেন কেউ গ্যারান্টি দিতে পারবে গ্যারান্টি দিতে পারবে তাহলে কি মুখটা দেখাবে আল্লাহ কাছে হারা জমিনা মারストン আমার তোকে আমি কুকুর জীব জন্তু না বানিয়ে মানুষ বানালাম তোকে আমি আসরাফুল مخلوقات করলাম আমার বন্ধু মোহাম্মদ সাদের উম্মত করলাম আমার শ্রেষ্ঠ কিতাব কোরআনের অনুযায়ী বানালাম তোরা আমাকে সেজদা দিলি না তোদেরকে সুস্থ শরীর দিলাম দুটো চোখ দিলাম এক একটা চোখে তেরো হাজার তেরো হাজার ছাব্বিশ হাজার কোটি করে লেন্স আছে যে লেন্সে আমরা এক মুহূর্তে আসমান দিকে এক মুহূর্তে জমিন দেখি আমি আল্লাহ তোদেরকে সব ফিরি দিলাম আমাকে একটু সেজদা দিলি না কি জবাবটা দিলি একটু বিবেককে প্রশ্ন করো ভুল হয়ে গেছে আজকে ঠিক আছে কিন্তু আগামী দিনে ভুল না হয় বিবেককে প্রশ্ন করো তুমি যদি কাউকে তোমার ঘরে একটু কাজে রাখো সে যদি একদিন তুমি বললে একটু পানি দেরে আর সে যদি তোমার পাশকে দিয়ে চলে যায় তোমার মনে কি হবে কি আমি ঈদে জামা দিই বকরা ঈদে জামা দিই আমি যা খাই তাই দিয়ে একটু পানি দিলি না তোমার যদি এটা মনে হতে পারে তো তোমাকে যিনি বানানোর মায়ের কেড়ে কুদরতি ক্ষমতা দিয়ে সেই আল্লাহর কুদরতি অন্তরে কষ্ট দুঃখ হতে পারে না কুদরতি অন্তরে ব্যথা হতে পারে না পারে না আমি জানি আল্লাহ পাক কোনো দুঃখ কোন ব্যথার ਮੁখাবেক কি নয় মানে অতএব কাউকে कमजोर কিছু করতে পারে না কিন্তু তিনি তো বলতে পারে জামায় সিজদা না আ অথচ মসা রে এখন সালাম আল্লাহ নিয়ে বলবে ওর আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলছি আর কি কেউ আপনার সঙ্গে কথা বলবে আল্লাহ বলেছিল মসা আমার এক দলের সার বান্দা বান্দি আছে তারা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে তুমি আমার সঙ্গে কথা বলছো চুর পারে তারা খুশি দাঁড়িয়ে আমি কথা বলতে পারবে ও রে তুমি আমার সঙ্গে দেখা করছো হাজার হাজার শ্বশুর হাজার পর্দা হয়ে পর্দার ভেতর থেকে এবং দশ হাজার বছরের রাস্তা একটা পর্দা আর একটা পর্দা তারা যখন আমার সঙ্গে কথা বলবে তাদের আর আমার পিছখানে কোন পর্দা থাকবে না এ তুমি আমার সঙ্গে কথা বলছো এই কথা বেশি কোন বলতে পারো না একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত বলতে পারো কিন্তু আমার শ্রেসার বান্ধবান্ধীরা যতক্ষণ খুশি আমার সঙ্গে কথা বলতে পারবে Musa re khumu salam jan de chaylee O Tara Tara আমার আল্লাহ বলেছিলেন তারা হলো আমার আখিরি নবী নূর নবী দয়া নবীর উম্মা তুম্মাতি যখন তারা নামাজে দাঁড়াবে আমি আল্লাহ সুস্তুর হাজার পর্দাকে সরিয়ে দিয়ে একেবারে ডাইরেক্ট আমার সঙ্গে দেখা ডাইরেক্ট আমাকে তারা যদি দেখতে না পায় আমি আল্লাহ দেখছি ডায়ানো তারা মাথায় রাখে এবং মনে রাখবে তারা যখন কোরআন তেলাও করবে কোরআন তো কালাম

আল্লাহকে সাক্ষী রেখে বলছি যার কুদরতি хаต আব্বাস সিদ্দিকী জান আছে এখন থেকে 8 10 মিনিট আমি বেঁচে থাকব কি কোনো গ্যারান্টি নাই আমার আল্লাহ চাইলে এই অবস্থায় এখনই আমার জান কবজ করতে পারে কি পারে না পারে না তো তোমাদেরটা পারে না আমি সেই রবে শপথ করে বলছি আমি আপনাদের দাওয়াতের ਮੁখাফিত কি নই ওয়া আম্মা বিনিমাতির রব্বিকা সেটা অহংকর না করে আপনি আমায় কিছু ভাবেন নাই ভাবেন যা মনে করেন মনে রাখবেন হাওড়া জেলার মুসলমান তোমরা সবথেকে বেশি টার্গেটে আছো আমার কথা ভাষা নাও ভালো লাগবে মুসলমান মি টার্গেটে হাওড়া জেলার মুসলমান তোমরা সবথেকে বেশি টার্গেট যদি বলেন কি অপরাধ আমাদের তোমাদের অপরাধ কিছুই না কি করছো মোবাইলে নবীর মেম্বারে বসে এসব কি করছো এমনি মাথাটা গরম হয়ে আছে কথা বুঝে আসছে ভালো বসো না চলে যাও তোমরা সব থেকে বেশি টার্গেটে কেন তোমাদের হাতে আল্লাহ কাঁচা পয়সা দিয়েছি মুসলমান ধনী হোক এটা ইসলামের दुश्मनরা চাই না তোমরা ভিখারি হোক এটা ইসলামের दुश्मनরা চায় তা তোমাদের হাতে এই যে কাঁচা অর্থ আল্লাহ দিয়েছে এজন্য তোমাদের উপরে টার্গেটও বেশি এবং তোমাদের খরচের স্টাইলটাও সবাই পছন্দ করে না তোমরা যেভাবে টাকা উরাও যেভাবে বিভিন্ন জায়গায় যাও তুমি কি ভাবছো তোমার তোমাকে কেউ দেখছে না প্রত্যেকটা মুসলমানের শয়ে শয়ে চোখ লাগানো এই বিপদ থেকে তোমাদের বাঁচাবার রাস্তা তোমরা তুমি জেরাই বন্ধ করে করছো একমাত্র তো আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই তিনি তোমাদের বাঁচাবেন

নাতি পুতা করে মসজিদে নিয়ে এই যে ছেলেরা নামাজ আমার জন্য এর জন্য সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট দুশি এদের বাবমা এদের দাদো দাদু দাদু আর নানা এই ছেলেগুলোকে নামাজ পড়েনি এর জন্য এদের দাদো এদের নানা এদের বাবমা দুশি কেন ছোট্ট বেলা থেকে মসজিদে বাচ্চাদেরকে নিয়ে যেতে হয় পাঁচ বছর ছয় বছর সাত বছর আট বছর ন বছর দশ বছর পাঁচ বছর থেকে শুরু করলেন পাঁচ বছর নিয়ে গেলেন পাঁচ হাজার নামাজের সাথে করে নিয়ে গিয়ে ছেড়ে দিলেন ওকে আর নিয়ে যেতে হবে না একটা প্রেম তৈরি হয়ে যায় আরে তোমার সঙ্গে আমার দুদিনে কখন একবার দেখা হয় যদি এত প্রেম হয় ভাইজান এসতে চলো আর পাঁচ অক্ষ ডেলি ডেলি মসজিদে যাচ্ছে একটা ছেলে পাঁচ বছর তার টাইম যেই হবে মসজিদের প্রেম থেকে টেনে নিয়ে কিন্তু আজ আমাদের ছেলেদের ঘরে মসজিদে পাওয়া যায় না যদিও বা বাচ্চারা মসজিদে যায় কিছু আবার মুসল্লি আছে বুড়ুবি মুসল্লি তারা আবার খেপে যায় করে আরে আল্লাহ যখন বলে দিয়েছে বাচ্চাদের কোনো গোনা নেই ওরা যাই করুক গোনা নেই তাহলে কেন আপনি তাদের উপর রাগ মসজিদে আস তারা মসজিদে ছুটি ছুটি করবে খেলা করবে নামাজি সামনে দিয়ে ছুটবে পিঠের উপরে উঠবে লাফাবে তাও আস তাও আস দেখবেন আস্তে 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 ওদের যখন দশ বছর বয়স হয়ে যাবে মসজিদে আসবার ছুটি ছুটি করবে না তোমার পাশে আল্লাহকে সেজদা করবে জোরে বলুন সুবহানাল্লাহ নামাজি বেড়ে যাবে আল্লাহ হবে যে আমার ঘরকে তোরা আবাদ রেখেছিস তোদের ঘরকে কোন বলডুদের বাবা ভাঙতে পারবে না ভাঙবে যে বাবাকে তার আগে সাইজ করে দেবে আর কিন্তু আমরাই যখন মসজিদকে কে বিরান করেছি তখন তারা আইন করছে ওয়াকাফ তালা কানুন তৈরি করছে মসজিদ মাদ্রাসা দখল করে কেন বুঝে নিয়েছে মুসলমান মসজিদকে মসজিদ ভালো বাসে না তাই আল্লাহ আমাদের ঘর গুলো কো করে দিচ্ছে ঘরে শান্তি আছে প্রত্যেকটা বাড়ি এখন এখন একটা মেডিকেল স্টোর হয়ে গেছে মেডিকেল এর দোকান হয়ে গেছে বসু সত্যি প্রত্যেকটা বাড়িতে অশান্তি সোনা লাগিয়ে দিয়েছে একটা বাড়ি

মদিনার নবাবীতে এসে নবীর পিছনে নামাজ পড়তেন দোয়া চাইতে গেলে হক চলে যাবে দোয়া না চেয়ে চলে যেত ওই কাপড় খুলে দিত আবার স্ত্রী পড়তো স্বামী নিজেকে গপনে নঘিয়ে রাখত। আবার ওই কাপড় পরে স্ত্রী নামাজ পড়তো একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে এক সাহাবী বলে হুজুর আপনারা এক সাহাবি ভাই আমাদের নামাজের পরে দোয়া না চেয়ে চলে যায় এটা নামাজের পরে যে দোয়া চাইতে হয় তারও একটা দলিল তারও একটা প্রমাণ অনেকে তো আবার নামাজের পর দোয়াও চাইছে না হাজারো কোয়ালিটি মুসলমানদের মধ্যে আর এসব ইউদি খ্রিস্টানদের ষড়যন্ত্র আমাদেরকে দুনিয়া সরিয়ে দিয়েছে তো এই জায়গাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া যখন জিজ্ঞেস করলো সে ব্যাপারটা সব খুলে বলল কিন্তু এত গরীবের পরেও

এই জমিনে আসমানকে আল্লাহ স্থির তামার মতো লোহার মতো করে দিতে চায় এত পাপি রয়েছে কিন্তু আমার আল্লাহ ফারিস্তাদেরকে বলে আমি আবার কি কেন এই যুবক যুবতীদের মধ্যে এক দল আছে যারা আমাকে সজদায় পড়ে কাঁদে জোরে বলুন সুবহানাল্লাহ তাদের উপরে আল্লাহ দেখে খুশি হয়ে যায় যে আবার পানি দেন আর পানি না হলে কি হবে বুঝতে পারছ তো পানিকে আমরা জীবনের অপর নাম কি পানি হাজরাতে আর একটা কথা বলি বা আর একটা কথা বলি একটুখানি বলি হাজরাতে গাউসুল আজম পুরা নবী দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি আল হাসানী আল হুসাইনি তিনি মুরিদদেরকে বলছেন শোনো বাবা মুরিদেরা প্রতিদিন সুকর যখন চোখ খোলে শুকর চেনো কথা বলছো জানো তো নাকি আমরা ভালোবাসি না ঘৃণা করি কথা বলে ঘৃণা করি অপবিত্র না পাক ঘৃণা করি ওই শূকর যখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চোখটা খোলে চোখ খোলার সময় সর্বপ্রথম কি দোয়া চাই আল্লাহর কাছে জানো আল্লাহ আমি যেন প্রথম চোখটা খুলে কোনো বেনামাজির মুখ যেন না দেখি শুনছেন

জিরাব তোমাকে কত ভালোবাসে আর এটাও শোনো তোমাকে এত ভালোবাসে তুমি যদি এক বার সদাই পরে বলতে পারো যে মালিক আমি অনেক ভুল করেছি আমি আজ থেকে তওবা করছি চকের কোনাতে যদি ক্ষুদ্র পরিমাণ পানি বার করতে পারো যেমন মায়ের পেট থেকে বেরিয়েছে ভাই ছোট ছোট বাচ্চা গুলো যেমন এখন কোনো গুনাহ নেই এই রকম বেগুনা আল্লাহ তোমাকে আমাকে বানিয়ে দেয় জোরে বল সুবহানাল্লাহ আর যদি চোখ দিয়ে পানি নাও বার করতে পারো কান্নার মতো যদি মুখ না করো একজন দেখলে যেন বলে আরে ওর রবের কাছে প্রভুর কাছে আল্লাহর কাছে কান চেয়েছে আমার আল্লাহ নবী বলছেন আল্লাহ তাকেও কান্নাওয়ালাদের সঙ্গে সামিল করে জীবনের যা গুণা আছে আল্লাহ সব মাফ করে দেয় জোরে বলুন সুবহানাল্লাহ

দুনিয়া চির মরণ হবে কেউ জানে না কিন্তু মনে রাখবে মিরপুর সবার অবশ্যই হবে মেয়েরা বাপেরা কবরকম হবে তুমি যদিও দুনিয়া জমিনে আল্লাহকে রাজি করে যেতে পারো তরিকা শূন্য অনুযায়ী জীবন গড়তে পারো নায়ের পক্ষে অন্যার বিরুদ্ধে থাকতে পারো আলে খবরটা তোমার জন্য বাকি ছা বানিয়ে দেবে আর যদি তুমি দুনিয়া আল্লাহ নাবার মানি করে নবী পাক সুন্নাহ ছেড়ে দিয়ে দুনিয়া লোক নানো চাই অন্যায় অত্যাচার করে বেড়াও আল্লাহ দিন থেকে মুখ ফিরিয়ে নিয়ে বিদাতীদের অনুসরণ করো ইসলাম নির্দেশিত কালচার

আমি আজ জিজ্ঞাসা করব ওরে আমার আল্লাহ বান্দিরে তুই আমার জমিলে আমাকে সেজদা করিয়েছিলিস কি বল সবাই বলবে করেছিল যারা সেজদা করেছে তারাও বলবে যারা করেনি তারাও বলবে কারণ না দুনিয়ায় মিথ্যা বলে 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 এত বাস খারাপ হয়ে গেছে আল্লাহ বাগের কদরতি ময়দানে মাশরে গেও মিথ্যা কথা বলবে ওই জায়গায় আল্লাহ বলবে তোমরা কেমন হবে সেজদা করেছিলে আমাকে দুখানি দেখাও ওই সময় যারা দুনিয়ায় সত্যি করে সিজদা করেছিল সঙ্গে সঙ্গে তারা আল্লাহু আকবার বলে জমিনে মাইদারে মাশর সিজদা করে যাবে কিন্তুই জমিনে যারা সিজদা করে না তারা চেষ্টা করবে কিন্তু মাথা নত করতে পারে না এই পিঠে যে মেরুদণ্ডের হাড়টা রয়েছে এই হাড়কে আল্লাহ পাক স্থির হওয়ার হুকুম করে দেবে আর মত করতে পারবে না এখানি ধরা পড়ে গেল আল্লাহ বা ফারিস্তাদেরকে বলবে এদেরকে নিয়ে গিয়ে জাহান নামে লিখে করো জাহান নাম শুনতে বড় ছোট কথা কিন্তু মনে রাখবে জাহান নামিরা পিপাসা যখন পাবে তাদেরকে যে পানটা করানো হবে জাহান নামিদেরই শরীরে পচা দুর্গন্ধ নয় শরীরেরই পচা রক্ত গন্ধ এমন করে পচবো না টগবগ করে ফুটবে ওই

না কখনো তোমরা পাবে না কিন্তু যারা দুনিয়া জমিনে সংখ্যা কম ছিল আল্লাহর পক্ষে নবীর ছিল আল্লাহ তাদেরকে দুনিয়া জমিনে কুলাম বানাইনে আল্লাহ তাদেরকে পৃথিবীর মুখে মালিকানা দিয়েছিল আরো জোরে বলুন সুভা পরিবর্তন হও আমার ভাইরা যে মেঘলা ভারতের আকাশে যে কালো মেঘ উঠেছে তোমরা বুঝতে পাচ্ছ না এই মেঘলাতে কি বিশ পানি যে নিক্ষে হবে তোমরা খোন বুঝতে পাচ্ছ না তবে আমি এই বিষয়ে বেশি বলবো না এসেছিলাম একটা বিষয় আলোচনা করার কিন্তু সে লাইন তো না आया বর্তমান ভারতের পরিস্থিতিকে নিয়েই হয়তো আলোচনা করতাম পরিস্থিতি সেদিকে নাই তো যা আমি এতটুকু বলি ইসলামের হিস্টরি দেখো তারিখে হাদিস পড়ো পরে আব্বাস সিদ্দিকীর কথাটাকে মিলিয়ে দেখো ঠিক বলছি না মিথ্যা বলছি যেদিন আমাদের সংখ্যা বেশি ছিল সেদিন আমরা দুনিয়ায় লাঞ্ছিতই হয়েছি যখন আমাদের সংখ্যা কম হয়ে চটটা চিটে উড়ে গিয়ে সলিড ছিল আল্লাহ সেদিনই কিন্তু তাদের হাতে বিজয়ও দিয়েছে জোরে বলে বসে ভার অতএব ইসলাম কখনো সংখ্যা দিয়ে যেতে নেই ইসলাম কখনো অস্ত্র দিয়ে যেতে নে ইসলাম কখনো ম্যান পাওয়ার দিয়ে যেতে নে ইসলাম কখনো মানি পাওয়ার দিয়ে যেতে নে ইসলাম যতবার বিজয় ও कामयाबी হয়েছে ইমানদার মুমিন মুসলমানের ইমানের পাওয়ারে আল্লাহর সাহায্য জিতেছে জোরে বলুন সুবহানাল্লাহ আজ আমরা ধ্বংসের কারণ আমরা নামে তাল পুকুর ঘটি ডোবে আমরা নামে মুসলমান আমাদের কাজ তা মুটা, বসা চাল চলন কথাবার্তারাই ইসলাম পাওয়া যাচ্ছে সমাজনীতি ধর্মনীতি নীতি রাজনীতি এডুকেশন নীতি পরিবার নীতি প্রতিবেশ নীতি রাষ্ট্রনীতি অর্থনীতি কোন জায়গাতে আমাদের রসুল নাই আমরা ব্যবসা করি মানুষকে ধোকা দিই ইসলামের ব্যবসা হারাম যতগুলো পয়সা হবে সম্পূর্ণ পয়সা হারাম ওই পয়সাকে আমরা ধ্বংস হব না তো কারা হবে এই যে চারিদিকে দেখছি কুপিয়ে কুপিয়ে মারছে দেখে বড় ব্যথা হচ্ছে না হ্যাঁ কিন্তু ভাবতে হবে কেন এটা ঘটছে

ছোট ছোট বড়টা ছাড়ো ছোট ছোট কোন নেতার ক্ষমতা আছে এরকম একা একা করে কোন জায়গায় থাকতে পারবে কথা বল কেন পারবে না সব চোর বদমাই ঝড়ে বসে আছে তাই ভয় শুনছেন তো নাকি আর হাজরা তোমার ফারো আর্ধেক পৃথিবীর রাজা আর্ধেক পৃথিবীর কোথায় শুয়ে আছে গাছ চালাতে সুযোগ বুঝে তারা কারে আগিয়েছে অস্ত্র বার করেছে কিন্তু কাছে এসে দেখছে আদ্দে পৃথিবীর শাইশা বালির উপরে খেজুর গাছের বুড়িকে থেত করে নরম করা মাথায় দিয়ে শুয়ে আছে তার dile খটকা দিল যে আমাদের এলাকার ছোট ছোট রাজাদের রাজকীয় ব্যাপারি আলাদা সুনার খাট ছাড়া শোয়িনে সোনার টয়লেট ছাড়া টয়লেট করে না সোনা চামচ ছাড়া সোনার প্লেট ছাড়া আর আজকে এই আদব পৃথিবীর আদি অবস্থা কেন তিনার মধ্যে কৌতহল জাগে না মেরে অস্ত্র রেখে দিয়েছে এই যে ঘটনাগুলো ঘটছে কার ইশারায় আর এই এইখানটা কবজা কারো চলে না হৃদয় অন্তরের কবজা একমাত্র আল্লাহর হাতে একটা লোক তোমাকে মারতে সেছে আল্লাহ তাকে কবজা করে তোমার গোলাম বানিয়ে দেবে যেমন আমার ফারুক রসুল্লাহ কে শহীদ করতে গিয়েছে আল্লাহ কবজা করলেন রসুল্লাহর গোলাম বানিয়ে দিলেন জোরে বলুন সুভান অতএবখানে রাজ আল্লাহ চলে অন্তরে কারো পাওয়া চলে না ওর মধ্যে আল্লাহ এমন দিল ওর মধ্যে খাটকা লাগলো ওর নামে রে দিয়ে রেখে ਦਿੱত দে হুজুরকে ডাকছে হুজুর উদ্দিন যে আপনি কি আদপৃথিবীর সাইয়সমর ফারুক আপনি এই অবস্থায়খানে শুয়ে আছেন কি বাবা ও জনগণ আমাকে দায়িত্ব দিয়ে চার পৃথিবীর দায়িত্ব দিয়েছে আমি তো মালিক নয় কথা শুনুন জনগণ আমাকে দায়িত্ব দিয়েছে আমাদের পরিচালনা করবেন কিন্তু আমি তিনি কে আমি যদি জনগণের অর্থ নিয়ে আত্মসাত করি তাহলে সেটা আমার ইসলামে হারামতের দিন তার কৈফিয়ত আমায় এই চিন্তা কি আমাদের মধ্যে বাপের নজরণেরাইলা যতটা সন্তে নিজের জীবনে পালন করাটা অতটা সজন্য

পরিশ্রম দেবে বাপ নাকে কোম্পানিতে রাখবে যদি কাজ না করেন সে তো আপনাকে বার করে দেবে আপনাকে পরিশ্রম দেবে না আল্লাহ পাক আমাদের কেউ দুটো কাজ দিয়েছে ওরে আমার বান্দা বান্দিরে আমি আল্লাহ তোকে দুটো হাত দিয়েছি এই হাত দিয়ে অন্যায়কে রুখবি এই হাত দিয়ে অন্যায়কে মিটাবি এই হাত দিয়ে তোরা গরিব অসহায়কে দান করবি এই হাত দিয়ে তোরা কাজ করবি এই হাত দিয়ে তোরা আরাম করবি এই হাত যদি তোরা অন্যায় দিকে খরচ করিস এই হাত তাহলে আমার জান নামে যাবে এ বাংলারে আমি দুটো পা দিয়েছি তোদের কে এই পা দুটো দিয়ে তোরা ভালো রাস্তায় যাবি এই পা তোদের কে আমি দিয়েছি এই পা দিয়ে তোরা শৈতানের রাস্তায় যাবি না আমি আল্লাহ আমি দিয়েছি আমার রাস্তায় যাবি এই পা দিয়ে হালাল ইনকামের জন্য যাবি তোরা যখন হালাল ইনকামের জন্য এই পা দি হেঁটে হেঁটে প্রতিটা আমি আল্লাহ লিখি দেব হালাল ইনকাম করাটাও একটা নেকি আপনি যদি হালাল ইনকামের জন্য রওনা দেন ওই অবস্থায় যদি আপনি ইন্তেকাল করেন আল্লাহ আপনাকে শহীদের দরজা দেবে জোরে বলুন সুবহানাল্লাহ শহীদের অনেক কোয়ালিটি আছে ভাই

আমি তো কি প্যারালাইসিস ম জন্মগতভাবে অঙ্গ করতে পারতাম কি গো আল্লাহ পারে না পারে আর এখনো আল্লাহ পা পাকিয়ে নিতে পারে না পারে না কত জন জন ছিল সাধারণ একটা কি बीमार হয়েছে ডাক্তারের কাছে গেছে পরে পাঁচ तास তো আছর হয়ে গেছে 마শাআল্লাহ হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যালেঞ্জটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন